আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে অনলাইন ভাইরাল নুরজাহান আবায়া বোরকা সেট। অনেকে ভিডিও করে থাকে, অনেকে ভিডিও করে সেল করে থাকে বা রিলস আপলোড করে সেল করে থাকে বা ফটো দেখিয়ে সেল করে থাকে। আমরা তাদের থেকে ব্যতিক্রম, কারণ আমরা চেষ্টা করি কাস্টমার যেন একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে থাকে। আমরা লাইভ করে সেল করে থাকি। বোরকার মূলত লাইভ করে সেল করার কারণ হচ্ছে বোরকার কয়টি পার্ট রয়েছে এবং অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। এই জন্য মূলত আমরা লাইভ করে সেল করে থাকি, ডিটেলস বলে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি এখানে আবায়া রয়েছে, অলমোস্ট 400 গের। আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট 400 গের থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই নুরজাহান আবায়াটিতে। ফ্রি সাইজের একটা আবায়া রয়েছে, খুবই চমৎকারভাবে কিন্তু এখানে কাট করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাট করা রয়েছে এবং লুপ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু এখানে শোল্ডার থেকে দুনো পাশে কিন্তু আপনারা গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা পাবেন। শোল্ডার থেকে সুন্দরভাবে দুনো পাশে কিন্তু গোল্ডেন ওয়্যারের কাজ করা পাবেন। শোল্ডার থেকে কাট করা রয়েছে এবং প্রিমিয়াম মানে একটি জিপার রয়েছে। ক্লোজ একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি সুন্দরভাবে জিপার রয়েছে, যাতে বোরকাটা ইজিলি অনায়াসে ভাবে সুন্দরভাবে আপনারা যেন ইউজ করতে পারেন। যখন বোরকাটা ওয়্যার করবেন আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটি ভাবে রাফেল করা রয়েছে। এখানে ঘন কোয়ান্টিটি রাফেল করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু গোল্ডেন ইউজের এই গোল্ডেন ওয়্যারের কাজ করা থাকবে। এটা হচ্ছে নুরজাহান আবায়ের বাসনের প্রথমটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা দেখেছে একদম ফ্রি সাইজের একটা ইনার, আপনি দেখতে পাচ্ছেন অলমোস্ট 300 এর একটা ইনার হয়ে থাকবে। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। খুবই চমৎকার একটা ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি এবং ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সুন্দরভাবে গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। অবিশ্বাস্য প্রাইস হলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আমরা নিজস্ব কারখানা থেকে সেল করে থাকি বলে এই প্রাইস আপনাদেরকে দিচ্ছি। অনেক প্ল্যাটফর্মে 2800 টাকা 3000 টাকা করে সেল করে থাকে, বাট আমরা নিজস্ব কারখানা থেকে একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি যাতে সবাই যেন এই বোরকাটি ওয়্যার করতে পারে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে নুরজাহান আবায়া বোরকাটিতে। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।